এসেছিল, তার তরিকা তার সুন্নাত মেনে চলবে বাবা। তোমরা নারীরা মাথায় ঘুমটা দিয়ে থাকবে, সিঁদুর দেবে না, পর্দায় থাকবে। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তোমরা আল্লাহর নামে জবাই করো, কারো নামে জবাই করো না গো। তোমরা মসজিদ বানাও, ওই মসজিদে গিয়ে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এ ফুরফুরা আবু বকরের কথা একটু রেখে দিলাম, আর একটু খানি এগিয়ে যায়। আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে পৃথিবীর জমিনে আল্লাহকে মাননেওয়ালা কেউ ছিল না। তিনশো ষাটটা হাতের মূর্তি তৈরি করে এমন করে লাতুসা হুবল বিভিন্ন নাম দিয়ে ওই দেব দেবীর পূজা তামাম পৃথিবীর জমিনে হতো। আমার মুহাম্মদ রসুল যদি না আসতো, পৃথিবীর জমিনে আমরা আল্লাহ পাককে কি চিনতে পারতাম? ইতিহাস সাক্ষী দিয়ে যায়, আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে মক্কার জমিনে আব্দুল্লাহ ঘরে আমিনা কোলেতে মুহাম্মদ রসুলকে আল্লাহ যখন পাঠালেন, আমার নবী পাক আসার আগে মক্কার জমিন নয়, তামাম পৃথিবীর চরিত্রটা তো জঘন্য ছিল। মা বলে কিছু ছিল না গো, নারী মানে ভোগের জিনিস তাদের কাছে ছিল। এমন করে বাপ বলে কোনো সম্মান ছিল না গো, বাপ এদের ঘরও ছেলেরা হত্যা করে দিত গো। বাচ্চা বাচ্চা মেয়ে জন্ম নিলে ওই নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত গো। নারীদের বাঁচার কোনো স্বাধীনতা ছিল না। নারী মানে অশুভ, নারী মানে সমাজের জন্য কলঙ্ক, এই তাদের ছিল ধারণা। এই জন্য নারীদেরকে ব্যবহার করতো আর মেরে দিত। আল্লাহ নবীদের হাজার কিছু কম বেশি আগে নবী আমার এসে বোঝাতে লাগলেন, বাবারা এই জুলুম অত্যাচার নারীদের উপরে করিস না, এতে আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। আল্লাহ নবী নারীদের মর্যাদা দিলে, কতটা মর্যাদা দিলে, নবী আমার জানিয়ে দিলেন, বাবারা আল জান্নাতু তাতা আকদামুল উম্মাহাত, প্রতিটা সন্তানের জান্নাত ওই নারী যে তোমার মা, ওই মায়ের পায়ের তলা। মুসলমান ঘরে ছেলে মেয়ে, আব্বারা, তরুণেরা, প্রেমিকেরা, আল্লাহ নবী নারী।
মর্যাদা দিয়েছে, কতটা মর্যাদা দিয়েছে নবী আমার। মর্যাদা দিতে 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 বলতে লাগলে, এক মানুষ আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা বাপের উপরে ছেলেদের হক কতটা? শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার উপরে সবচেয়ে বেশি কার হক? আল্লাহ নবী বললেন তোমার মায়ের, তারপরে কার? নবী আমার বললেন তোমার মায়ের, তারপরে কার? নবী আমার বললেন তোমার মায়ের। এ মা নারী না পুরুষ?
এই মুখে কথা বলে নারী না পুরুষ?
তারপরে নবী আমার বললেন তোমার বাপের বাপ পুরুষ না নারী? তাহলে ইসলাম নারীদের মর্যাদা দিয়েছে গো। আমার নবী পাক এইভাবে পৃথিবীর জমিনে নারীদের বাঁচার স্বাধীনতা দিয়েছে, ঠিক না বেঠিক? এ নওজোয়ান তরুণেরা, আব্বারা, এ আমার মায়েরা, বোনেরা, মনে দুঃখ ব্যথা বেদনা নিও না গো, তোমাদের ভালোর জন্য বোঝাতে লেগেছি গো। দুনিয়ার সমাজে একদল পুরুষ রয়েছে যারা তোমাদের ঘরে বোকা বানাচ্ছে, তোমাদেরকে পাম দিয়ে পাম দিয়ে ভুলিয়ে দিচ্ছে, আর তোমরা বোকা হয়ে এই পুরুষগুলো চক্রান্ত শিকার হয়ে যে তোমরা অর্ধেক উলঙ্গ হয়ে যাচ্ছ। এরা তোমাদের ঘরে পাম দিয়ে সমাজে উলঙ্গ করে দিচ্ছে। এ তরুণেরা, নারীরা, আমার মায়েরা, বোনেরা, সভ্য তৈরি হয়, মা মায়ের মতো সাজো, আনারির মতো সাজো না গো। তুমি যদি ভালো, তুমি যদি পবিত্র হও, তোমার পেটে আল্লাহ কারে নেক সন্তান আল্লাহ পাক দেবে, যে সন্তান রসিলা কাল কিয়ামতের ময়দানে মারে তুমিও আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষের নারীদের আল্লাহ কতটা মর্যাদা দিয়েছে। দেড় হাজার কিছু কম বেশি আগে যার ঘরে নারী সন্তান হতো ওই নারীকে হত্যা জ্যান্ত করে দিত। আল্লাহ নবী বলতে লাগলেন, বাবারা, এই নারীকে তোরা অশুভ মনে করিস না, এই নারীকে কুলঙ্গার মনে করিস না, এই নারীকে তোরা খারাপ মনে করিস না। বাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, যে ঘরেতে প্রথম নারী সন্তান হবে এর মানে এটাই আল্লাহ পাক ওই বাপটাকে জান্নাতে সুসংবাদ দিল।
আহ, যদি আমার মাটা না হতো তাহলে আমি কোথা থেকে হতাম?
আল্লাহ নবী এইভাবে পৃথিবীর জমিনেতে সভ্যতাকে এনেছে, মানবতাকে এনেছে, ইনসানিয়াতকে এনেছে, ইনসাফকে এনেছে, সততা এনেছে, নারীদের মর্যাদা দিয়েছে। আমার নবী পাক আরো বলে দিলেন, বাবারা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, যে ঘরেতে পর পর তিন তিনটা নারী সন্তান আল্লাহ দেবে, ওই বাপটা যদি ওই নারীগুলোকে উচ্চ শিক্ষায় শরীয়তের শিক্ষা দিয়ে যদি পর্দা হালে রেখে বিবাহটা দিয়ে দিতে পারে, ওই বাপটার দায়িত্বটা শেষ হয়ে যায়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, ওই বাপটা আর আমি রাসূলুল্লাহ ভাবে দুটো আগুন দেখালেন যেমন পাশাপাশি আল্লাহর জান্নাতে ওই বাপটা আমি রাসূলুল্লাহ একসাথে থাকিব। এ বাপেরা, নওজোয়ান তরুণারা, প্রত্যেকে যদি নিজে নিজে চিন্তা করি, আমার মাকে আমি ভালোবেসে বোঝাবো, মা রে নামাজ পড় মা, তোর পা ধরে ফেলি রে মা, আমি তোর সন্তান, তোর পা ধরে বসে আছি, তুই কি বাচ্চার মুখে খুশির কথা ভাববি না মা, তুই নামাজটা আমার পড় রে মা, কেননা নামাজটা কাজা করলে মা তুই গুনাহগার হবি, দুনিয়ায় তোকে মা বলেছি, জান্নাতে তোকে মা বলে পাবো। মা রে তুই পর্দা কর রে মা, গায়ে মাথায় কাপড় দিয়ে কর রে মা, তোর ইজ্জত অন্য পুরুষ দেখবে, তোর শরীর অন্যজন দেখবে। মা রে আমি তোর ছেলে মেনে নিতে পারছি না, কাল কিয়ামতের ময়দানে যে জায়গাগুলো পর পুরুষে দেখবে মারে, ওই জায়গাগুলো জাহান্নামের আগুনে পুড়বে। আমি তোর বাচ্চা তোর পা ধরে পড়ে আছি মা, গায়ে মাথায় কাপড়টা দিয়ে বাইরে বেরো। এইভাবে প্রতিটা সন্তান যদি তার মাকে ভালোবেসে বোঝায়, আর প্রতিটা বাপ যদি তার মেয়েকে ভালোবেসে বোঝায়, মা তোর আমি বাপ হয়ে বলছি, তুই আমার মেয়ে একটা ভালোবাসার কথা তুই আমার শোন, গায়ে মাথায় কাপড় দিয়ে বাইরে বেরোবি, আমি তোর বাপ তোর জন্য কি করিনি বল। বাচ্চা বয়সে তুই যখন বিমারে ছিলি, এমন করে তোর মা রান্না করতেছিল, আমি তোর বাপ বুকে করে নিয়ে তোকে ঘুরেছি, আমার কাজ কাম ছেড়ে দিয়ে তোকে আদর করেছি। যুবকেরা, তরুণেরা, আব্বারা, এইভাবে প্রত্যেকে প্রত্যেকের নিজের আপনজনকে বোঝায়, তাহলে পরিবেশটা ঠিক হয়ে যাবে। নয় মৌলভী সাহেব পীর সাহেব নিয়েছে একদিন বলে পরিবেশ ঠিক হবার নয়। আজকে প্রতিটা স্বামী যদি তার স্ত্রীকে বোঝায়, আমি তোমার জন্য কি করিনি বলো, ঈদের দিনে তোমার কাপড় আগে কিনেছি, আমি না খেয়ে তোমাকে আগে খাইয়েছি, কেন বাপ মা ছেড়ে দিয়ে তুমি আমার কাছে এসে রয়েছো, তোমার প্রতিটা খুশি পূরণ করার চেষ্টা করেছি। তুমি আমার একটা কথা শোনো, আল্লাহ আল্লাহ নবীর সংবিধান মেনে চলো।
আমার বিশ্বাস নারীরা অবশ্যই মেনে নেবে। আজকে পৃথিবীর জমিনে নারীরা খারাপ হয়েছে, এর জন্য সম্পূর্ণ দোষী তাদের পুরুষেরা।
ঠিক না বেটি? আমরা দোষী তো, পুরুষরা দোষী, প্রত্যেকের গার্জেন, প্রত্যেকের স্বামী, প্রত্যেকের বড় ভাই, তারা দোষী, আমরাই তো খারাপ করেছি।
এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ নবী বেটি ফাতেমা বলেছিল, এ বিশ্বের মানুষেরা, আমি ফাতেমা যখন ইন্তেকাল করে যাব, এ আমার আত্মীয় স্বজনেরা আমাকে রাত্রিরে গোসল দিয়ে রাতারাতি দাফন করে দেবে, তাদের দুনিয়া মানুষেরা বলতে না পারে ফাতেমা মোটা ছিল, লম্বা ছিল, বেটে ছিল, রুগা ছিল, কোনোটাই না বলতে পারে। কাফনের ভেতর থেকেও যেন তারা আমাকে না লক্ষ্য করতে পারে যে আমি রুগা না মোটা না লম্বা না বেটে, মুহাম্মদ রাসূলুল্লাহর মেয়ে কেমন, পৃথিবীর আলী ছাড়া আর আমার বাপ ছাড়া কেউ না আমাকে দেখতে পায়, বুঝতে না পারে।